তন্নি।
নমস্কার, আমি আলপনা, আর শুরু করছি আজকের ব্লগ। আর আজকের ব্লগটা খুব ভালো লাগবে আশা করি, তোমরা দেখো লাস্ট অবধি। আর সকাল থেকেই ব্লগটা শুরু করছি, স্নান টান করে সকালে রান্না বান্না সেরে এই তো পুজো করে নিলাম। আর আজকে বৃহস্পতিবার, তাই পুজো করতে একটু বেশি সময় লাগে আজকে। আজকে হচ্ছে এই সকাল সকালে সোনাকে স্নান করিয়ে দিলাম। সকাল সকাল বলতে তারপর ওর বাবা গেল একটু রেজিস্ট্রি অফিসে, চলে আসবে বললো রেডি হয়ে থেকো, ঘুরতে যাব আজকে, অনেক দিন বাদে ঘুরতে যাব এই ফরেস্টের দিকে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সোনাকে তো সকালে ভাত খাইয়ে দিয়েছি, এখন তো বেলা 12টার মতো বাজে, এখন একটু আনারস কেটে দিয়েছি, আনারস খাচ্ছে ও। তারপরে এই তো ঘুরতে যাওয়ার জন্য যা যা প্রয়োজনীয় জিনিস সব কিছু আমি ব্যাগে নিয়ে নিলাম, রুমাল, চশমা আর সোনার একটু খাবারও নিয়ে নেব। আর এই তো আমি আবার ফ্রেশ হয়ে গেছি। আর আজকে প্রচণ্ডই গরম, আর সোনার স্কুলটাও বাদ দিয়েছি ঘোরার জন্য। এখানে নিয়ে নিলাম একটা কেক আর কিছু ড্রাই ফ্রুটের লাড্ডু। কোথাও গেলে সোনার জন্য কিছু না কিছু খাবার আমি ক্যারি করি, কারণ কখন একটু হালকা খিদে পেয়ে যাবে, তখন সামনে হয়তো হোটেল নাও থাকতে পারে, তখন এই খাবারগুলো কিন্তু বেশ কাজে আসে আর কি। তো এই তো আমি আবার চুল টুল আঁচড়ে নিচ্ছি। আর বুঝতেই পারছো আজকে কিন্তু প্রচণ্ডই গরম, তাই আর কিচ্ছু দিলাম না, একটু সানস্ক্রিন আর একটু পাউডার, ব্যাস আর কিচ্ছু না। তো এই গরমে ফরেস্টে কথা শুনে আমার মনটা এমনিই ভালো হয়ে উঠলো। আর ঘুরতে যেতে আমার ভীষণ ভালো লাগে, আমার বড় ভীষণ ভালোবাসে। এই তো সোনাকেও রেডি করিয়ে দিয়েছি, সোনাও ভীষণ এক্সাইটেড ঘোরার কথা শুনে। কয়দিন আগেই না নাইকার থেকে মানে কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, সেটাতে সিটাফিল বডি লোশনও আমি রিভিউ খুব ভালো শুনেছি, তো অর্ডার করেছি, বেশ ভালো। আগে তো ওকে মামাআর্থের অয়েলে মাখতাম, কোনো বডি লোশন ব্যবহার করতাম না, সোনার জন্য এই ফার্স্ট টাইম বডি লোশন ব্যবহার করলাম, বেশ ভালো। আর আকাশটা এত সুন্দর লাগছে, আমি ক্যামেরা অন করে ফটোগুলো তুলছি আর কি। এটা আমাদের বাড়ি থেকে বেরোনোর রাস্তাটা এরকম পড়ে, তারপরে আমাদের হাই রোড আর কি। তো আস্তে আস্তে যাচ্ছি, বাইকে উঠলে কিন্তু আর গরম লাগে না, একদম ঠান্ডা ওয়েদার হয়ে যায়, মানে গরমের মধ্যে বেশ হাওয়া দেয়। আর এই তো রাজবাড়ি চলেও এসেছি দেখতে দেখতে। তারপর অনেকটাই দূর, মোটমাট আজকে প্রায় 100 কিলোমিটার।
এটা হচ্ছে তিস্তা নদীর ব্রিজ। দেখো দুই পাশে সবুজ দেখলেই মনটা ভালো হয়ে যায়, এত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। এর ওই মাঝে বাইক চালাতে চালাতে ও একটু হাঁপিয়ে গেছে আর সোনারও খিদে পেয়েছে। আমরা এখন একটু বিশ্রাম নেব। তো লাটাগুড়ি বাজারে চলে এসেছে, এখানে একটু আমরা কিছু খাবো, টিফিন টিফিন করব, একটু রেস্ট নিয়ে আবার।
তন্নি,
এই ব্রিজটা কিন্তু নতুন হয়েছে, দেখো ভীষণ সুন্দর লাগছে। ফরেস্টের মাঝখান দিয়ে একদম নতুন হয়েছে, অনেক গাছ কাটা পড়েছে। এই বেশ 2-3 বছর হলো ব্রিজটা হয়েছে। এই তো আমরা ফরেস্টে ঢুকে গেছি।
এমনি জলে মারাইতে হয় না,
এ হচ্ছে লাটাগুড়ি মহাকাল। এখানে আমরা প্রণাম করলাম। এখানে লাটাগুড়ি যাওয়ার পথে, মূর্তি যাওয়ার পথে সবাই এখানে দাঁড়ায়, প্রণাম করে।
এমনি জলে না,
চলো বাবা। হুম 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 হুম
পাড়া দিলে লাগ জলে গো।
হুম। ওখানে জল খাইতে হাতি আসে।
এবার আমরা মূর্তি যাওয়ার পথে।
I love মূর্তি। সামনে মূর্তি রিভার, বসার জায়গাটায় তো জল হয়ে গেছে। খাও, ভালো করে ধরো, পড়ে যাবে কিন্তু।
এখানে একটু ডাবের জল খেয়ে গলা ভিজিয়ে তারপর আমরা বসবো কিছুক্ষণ, প্রকৃতিটাকে উপভোগ করব। আর হচ্ছে বিকেল হয়েই গেছে, ওয়েদারটা ভীষণ সুন্দর আর নদীর আওয়াজ শুনতে পাচ্ছি এখান থেকেই। এখানে অনেকটা সময় কাটাবো। এই তো গরু পার হয়ে যাচ্ছে। ছোটবেলার কবিতাটা পড়েছিলাম, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, সেই কবিতাটার কথা মনে পড়ছে। তো ভীষণ সুন্দর। এখানে শোনা যে ময়ূর দেখতে পেয়ে ভীষণই এক্সাইটেড ছিল। আমরা ফরেস্টে কিন্তু কিচ্ছু দেখতে পাইনি, কিন্তু এখানে এসে 5-6টা ময়ূর দেখেছি।
এখানে একটু বসলাম, নদীর আওয়াজটা খুব সুন্দর।
বাবা, মা,
বলেছে মূর্তি নদী।
মা, এটার মধ্যে বসো।
কি বাবা?
কেমন লাগছে বলো?
এখন একটু আরাম লাগতেছে, শরীর ব্যথা হয়ে গেছে বাইক চালায়।
বাইকে সত্যি এমনি সবুজ গাছপালা দেখতে দেখতে কখন সময় চলে যায় বোঝাই যায় না। কেমন লাগছে তন্নি তোমার?
বল।
কেমন লাগছে বাবা এখানে এসে? মূর্তি নদী কেমন লাগছে তোমার নদী দেখে?
ভালো লাগে।
খুব ভালো। নদীর আওয়াজ কেমন বাবা?
ঝনঝন।
ঝনঝন ছনছন।
কি গো?
কেমন খাইতে গো?
কি গো?
এখানে পড়ে যাবে,
পাচ্ছ নাকি গো?
মুখে দিয়ে পড়ে যাবে হাতের থেকে, মুখে দিয়ে আর নাই। তো এখানে আসবা আর কোনোদিন? আরো পরে আরো আসবা এখানে? হ্যাঁ, আজ এখানে নাচ করবা কেমন করে দেখা দেখা।
আমরা একটু স্লো মোশন ভিডিও বানাচ্ছি এখানে, বরকে বললাম একটু করে দাও, শর্ট টর্ট দু একটা ছাড়তে পারবো। আর আমরা যে মহাকালে গেলাম না, যেখানে দাঁড়ালাম কিছুক্ষণ প্রণাম করে নিলাম, সেখানে কিন্তু হাতি বেরোয়। এবার আমি না কোনোবারই হাতি দেখতে পাইনি, অনেকে দেখতে পায়, কিন্তু আমার মানে এটা ভাগ্য থাকা দরকার, আমার ভাগ্যে নেই হয়তো হাতি দেখা। তো সবাই মোটামুটি হাতি দেখতে পায় ওখানে। আর সোনার সাথে একটু ভিডিও করে নিলাম, তারপর আমরা নদীতে নামবো। বেশি জল নেই, হাঁটু জল, আর পাথরগুলো প্রচণ্ড পিচ্ছিল পাথরগুলো।
বাবা জল ঠান্ডা না গরম?
দেখবি দেখবি
দেখি হাসো তো, স্লো।
কেমন করছো?
হ্যাঁ।
সোনা কিন্তু ড্রাই ফ্রুট একটা খেয়েছে, আর হচ্ছে কেকটা খেয়েছে। আর মোটামুটি আমরা এখন জলে একটু হাতটা ডুবিয়ে নেব। তারপর সোনাকে একটু এই যে খেললো জলে, একটু মুখ টুক ধুয়ে দিলাম। তারপর এই তো আমরা রওনা হব এখনই। মোটামুটি পড়ন্ত বিকেল এখন। আর এই যে গরুগুলো আসছে ওই পার থেকে পার হয়ে যাচ্ছে। আর এই তো ময়ূর, এই দেখো আমি জুম করে তুলেছি একটু অন্য বেশ দূরের থেকেই। আর এই তো আমরা রওনা হয়ে গেছি এখন সন্ধে সন্ধে। তো এখানে এসে আমরা দাঁড়িয়েছি, একটা জায়গা আছে, দমনি বলে জায়গা আছে, সেখানে আমরা একটু চাটা খাবো আর একটু ঘুগনি খেয়ে নিলাম এখানে। এখানে মোমো কিন্তু ভীষণ ভালো বানায়। তারপর আসার পথে আমরা কিছুটা সবজি কিনে নিয়ে বাড়ি চলে এলাম। আর এখানে কিন্তু টাটকা টাটকা সবজি পাওয়া যায়। কেমন লাগলো ব্লগটা অবশ্যই।